দর্শক শ্রোতাবৃন্দ, আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি রামু উপজেলার রাজারকুল ইউনিয়নের ৯ নং ওয়ার্ড যে পল্লী আছে, গ্রাম আছে, সে গ্রাম ঘেঁষে বয়ে চলা ঐতিহ্যবাহী বাঁকখালী নদী, বাঁকখালী নদীর তীরে আমি দাঁড়িয়েছি, সেখান থেকে আমি কথা বলছি। মূলত এই এলাকার নদী ভাঙ্গনজনিত যে দুর্দশা, দুরবস্থা, মানুষের জীবন এবং জীবনমালের যে সবসময় হুমকি নিয়ে তাদেরকে জীবনযাপন করতে হয়, বছর জুড়েই তাদের এই ভোগান্তির কোনো শেষ হয় না, সেটা জানানোর জন্যই মূলত আজকে এখান থেকে একটু সংযুক্ত হয়েছি। ঠিক আমি যেখানে দাঁড়িয়ে আছি, যে আপনারা দেখতেই পাচ্ছেন সিসি ব্লক, ব্লক পাথরগুলো খণ্ড খণ্ড। আপনারা জানেন এই পাথরগুলো বসানো হয় বিশেষ করে নদী এলাকা যেগুলি আছে, নদীর পাড় তীর ভাঙ্গন প্রতিরোধে, ভাঙ্গন ঠেকানোর জন্য মূলত এই ব্লকগুলো বসানো হয়। এখানে পুরো বাঁকখালী, এই যে আমার সামনে দেখছেন বাঁকখালী নদী, এই বাঁকখালী নদী তো অনেক দূর বয়ে গেছে এবং পুরো বাঁকখালী নদীর তীর হয়ে কিন্তু জনবসতি উঠেছে। আমি যে পয়েন্টে দাঁড়িয়েছি এখানেও কিন্তু আমার সামনের দিকে উপরের দিকে দেখতেই পাচ্ছেন, সেখানে পুরোটাই লোকালয়, অসংখ্য ঘর বাড়ি আছে, ধর্মীয় প্রতিষ্ঠান আছে, ব্যবসা বাণিজ্য আছে। তো শত শত পরিবার এই নদীর তীরবর্তী এলাকাতে তারা বসবাস করছেন, তাও শত শত বছর ধরে। তো নদী ভাঙ্গন যদিও বা প্রাকৃতিক একটি বিপর্যয়, কিন্তু এখানে স্থানীয়রা বলছেন এখানে যে সমস্যাটা আসলে তাদের এই সমস্যাটাকে আরো বাড়িয়ে দিয়েছে, ভাঙ্গনকে ত্বরান্বিত করেছে, সেটা হচ্ছে, আপনাদের যদি আবার আমি একটু বাঁকখালী নদীতে নিয়ে যাই, যে এখানে এটা কিন্তু মাঝে মাঝে শুকিয়ে যায়। এখন পাহাড়ি ঢল নামছে, হয়তো মাঝখানে কয়েকদিন বৃষ্টি হয়েছে, সে কারণেও পানি একটু দেখা যায়, নাইলে কিন্তু অনেকটা শুকিয়ে যায়, এমনকি চাষাবাদ করে অনেকে। এখানে স্থানীয়রা বলছেন, যেটা আমরাও জানি, যে দিনের পর দিন, মাসের পর মাস, বছরের পর বছর যে ড্রেজার মেশিন বসিয়ে সেখানে অবৈধভাবে কাড়ি কাড়ি বালি উত্তোলন করা হয়। এই বালিগুলো এই অত্যাধুনিক মেশিন বসিয়ে যখন বালিগুলো তোলা হয়, তো বিশেষজ্ঞরা, অভিজ্ঞরা বলছেন, ভুক্তভোগীরাও বলছেন যে এক জায়গা দুই জায়গা বিভিন্ন পয়েন্টে এগুলো বসিয়ে যখন বালি টানা হয় অবিরতভাবে দিন রাত, এগুলা সরাসরি বিভিন্ন স্থান থেকে কিন্তু বালি টেনে নিয়ে আসে। এবং যেহেতু একেবারে লোকালয় ঘেঁষা, নদীর তীরের পাশাপাশি এলাকায় জায়গাতে হাত দশেক দূরে, 15-20 হাত দূরে বসিয়ে, মেশিন বসিয়ে এভাবে বালি টানা হয়? এটা সচরাচর কিন্তু এই ব্লকগুলোর কিন্তু ভিত নড়ে গেছে, ব্লকগুলোর ভিত নড়ে গেছে, হালকা হয়ে গেছে, যার কারণে গত বেশ কিছু বছর ধরে এই ব্লকগুলো ভিত নড়ে যাওয়ার কারণে সরে গিয়ে অনেকগুলো নদীতে বিলীন হয়ে গেছে। আপাতত প্রতিরক্ষা হিসেবে দেখতে পাচ্ছেন স্থানীয়রা নিজেদের চেষ্টায় কিছু বস্তা ভর্তি বালি দিয়ে এটাকে আর যা আছে একটু ঠেকানোর চেষ্টা করছে, কিন্তু এটা দিয়ে তো আর ঠেকানো যাবে না, এটা দিয়ে তো আর ঠেকানো যাবে না। এটা তারা বলছেন আনুমানিক 25 থেকে 30 বছর আগে এলাকাবাসীর দাবির প্রেক্ষিতে এখানে দফায় দফায় এই ব্লকগুলো বসানো হয়েছিল। মাঝখানে বেশ কিছু বছর ভালোই গেছে, ভাঙন ঠেকানো গেছে। কিন্তু পরবর্তীতে যখন দেদারসে নিয়ম বহির্ভূতভাবে যে বিভিন্ন সময়ে মেশিন বসিয়ে, ড্রেজার মেশিন বসিয়ে বা অন্য আরও অত্যাধুনিক মেশিন বসিয়ে অবিরতভাবে বালি তোলার কাজ করছে, বালি টানার কাজ করছে, তখন থেকেই তাদের এই দুর্দশা কিন্তু আরো বেড়ে গেছে। আমি যদি আপনাদেরকে আমার এই সোজা এদিকে দেখাই, আমার সামনে বাঁ দিকে যে রাস্তা গেছে, আপনাদের যদি আমি দেখাই, এটা কিন্তু শুরুটা এখান থেকে আমি দেখালেও এটা এভাবে কিন্তু অনেক দূর গেছে। আমি হয়তো পুরোটা আপনাদের দেখাচ্ছি না, যাচ্ছি না, এটা অনেক দূর গেছে। এবং তারা বলছেন এইভাবে যে ভাঙনটা হয়েছে অন্তত 700 থেকে 800 ফিট, 700 থেকে 800 ফিট পর্যন্ত এভাবে নদীর কিনারা ভেঙে ব্লকগুলো সরে গেছে, নদীতে বিলীন হয়ে গেছে। এবং কোথাও কোথাও তারা আপাতত জরুরি ভিত্তিতে কিছু বস্তা বসিয়ে সে সিসি ব্লকের অভাব পূরণের চেষ্টা করেছে কৃত্রিমভাবে, যেটা আসলে সম্ভব নয়। এইরকম দুর্দশা অন্তত আপনার 700 থেকে 800 ফিট পর্যন্ত হয়েছে এরকম। আমি হয়তো ওইদিকেও একটু আপনাদের গিয়ে দেখাবো। তো এখন এই অবস্থায় স্থানীয়রা মনে করছেন, আসছে যে বর্ষা মৌসুম, এই মৌসুমের যদি শুরু হওয়ার আগে কোনো প্রস্তুতি নেওয়া না হয়, এই ব্লকগুলো নতুন করে বসানোর কোনো উদ্যোগ গ্রহণ করা না হয়, তারা আশঙ্কা করছেন, তারা আতঙ্কে আছেন এই কারণে যে ঠুনকো যে সামান্য তারা বস্তা বসিয়ে, বালি ভর্তি বস্তা বসিয়ে তারা নদী ভাঙ্গন, কিনারা ভাঙ্গন ঠেকানোর চেষ্টা করছে, সেটা আসলে কিন্তু ফলপ্রসূ হবে না, কার্যকর হবে না। এই নদীর পাড়কে ঘিরে কিন্তু শত শত পরিবার বসবাস করে, অসংখ্য শিক্ষার্থী প্রতিদিন নদীর ওপারে পার হয়ে তারা বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে যায় এবং নদীর একেবারে তীর ঘেঁষেই তাদের বাড়িঘর, ভিটে বাড়ি, ধর্মীয় প্রতিষ্ঠান, ব্যবসা বাণিজ্য, হ্যাঁ, এক কথায় নদী পাড়ের জীবন যেমন হয় আর কি, এবং তাদের জীবন জীবিকা পুরোটাই যেটা নির্ভর করে। তো এমত অবস্থায় এইটা তারা সরকারের স্থানীয় প্রশাসনের মাধ্যমে দৃষ্টি আকর্ষণ করতে চায় যে জরুরি ভিত্তিতে যাতে এই যে তাদের নদী ভাঙ্গন রোধে যে সিসি ব্লক দীর্ঘ সময় হয়ে গেছে এবং এখন একেবারে পুরোটা বিলুপ্তি হওয়ার পথে, এই বিপর্যয় পুরোপুরি না ঘটার আগে জরুরি ভিত্তিতে কার্যকর পদক্ষেপ গ্রহণ করার জন্য তারা দাবি জানিয়েছেন। একই সাথে এই যে একটি মহল রাজনৈতিক বা বিভিন্ন প্রভাব খাটিয়ে দিনের পর দিন, মাসের পর মাস, দিবারাত্রি তারা দেদারসে অবৈধভাবে বালি উত্তোলন করছে, এক ধরনের প্রকাশ্যে দিবালোকে। হ্যাঁ, এইভাবে যদি চলতে থাকে, একদিকে পুনর্বাসনের কর্মসূচি অর্থাৎ বিলীন হয়ে যাওয়া সিসি ব্লকগুলো পুনর্স্থাপন করা, যতদূর সম্ভব আগের জায়গায় ফিরিয়ে নেওয়া, আবার একই সাথে যদি এই ড্রেজার মেশিন বসিয়ে, অত্যাধুনিক মেশিন বসিয়ে অবৈধভাবে দেদারসে বালি উত্তোলন প্রক্রিয়া অব্যাহত থাকে, তাহলে কিন্তু ব্যয়বহুল এই সরকারের উদ্যোগগুলো বেশি দিন টিকবে না। এই পুনর্বাসন বা সিসি ব্লক পুনরায় নির্মাণ মেরামতের কর্মসূচি বা উদ্যোগ গ্রহণের পাশাপাশি একই সাথে যে অবৈধভাবে বালি উত্তোলন করে এই জনস্বার্থকে বিঘ্ন ঘটানো হচ্ছে, নষ্ট করা হচ্ছে, জনজীবনকে হুমকির মুখে ফেলা হচ্ছে, সেটাও কিন্তু স্থায়ী প্রতিরোধে কার্যকর ব্যবস্থা নিতে হবে, এটা এলাকাবাসীর দাবি। আমি এখন স্থানীয় কয়েকজনের সাথে একটু কথা বলবো। নদী ভাঙ্গন ঠেকানোর জন্য যে সিসি ব্লকগুলো বসানো হয়েছে, এই যে প্রায় সরে গেছে দুরবস্থা, তো এটার জন্য আপনারা কি ভাবছেন, এটা কেন হচ্ছে বলে মনে হচ্ছে আপনাদের?
ধন্যবাদ ভান্তে। আসলে ওই সম্ভবত 1998 সাল থেকে সিসি ব্লক বসানোর পর থেকে এখানে বিভিন্নভাবে বালি উত্তোলন করা হয়। বালির উত্তোলন আগে যেনতেনভাবে হলে এখন মনে হচ্ছে এরা এমন মেশিন বসানো হচ্ছে যার কারণে নদী ভাঙন, যে সিসি ব্লক সহ যেখানে আপনারা দেখতে পাচ্ছেন, এখানে যে কোনো মুহূর্তে দুই পাশেই অবস্থা খারাপ। সিসি ব্লকগুলো একদম পানিতে তলিয়ে গেছে। পাশাপাশি বড়ুয়াপাড়া ঘাটের ওখানে একেবারে বাড়ি যেগুলো আছে, বাড়ির ভিতরে অনেক গর্ত করে ঢুকে গেছে, প্রায় আপনার 30 ফিট পর্যন্ত বাড়ির গর্ত করে ঢুকে গেছে। এরা যদিও বা স্থানীয়রা সহযোগিতা করে কিছু বস্তা দিয়েছে। এখানে আপনার প্রায় 1000 ফিটের অধিক জায়গা, ওদিকে আপনার চরপাড়া বায়তুন নূর মসজিদ থেকে শুরু করে বড়ুয়াপাড়া পর্যন্ত যে কোনো মুহূর্তে এই বর্ষাকালে আমরা অস্বাভাবিক কিছু আশা করছি, যদি দ্রুত ব্যবস্থা নেওয়া না হয়, যারা সংশ্লিষ্ট কর্তৃপক্ষ আছেন তারা যদি দ্রুত ব্যবস্থা না নেন, যে কোনো মুহূর্তে আপনাদের আমার সিসি ব্লক তো প্রায় চলে গেছে, এটা ওই যে বেড়িবাঁধ যেটা আছে এটা ভেঙে বড়ুয়াপাড়া অর্ধেক চলে যেতে পারে বলে আমরা আশঙ্কা করছি। তাই সংশ্লিষ্ট কর্তৃপক্ষের কাছে জোরালো আহ্বান জানাচ্ছি, চরপাড়া বায়তুন নূর মসজিদ থেকে শুরু করে বড়ুয়াপাড়া ঘাট পর্যন্ত যেন দ্রুত ব্যবস্থা করা হয়।
দর্শকবৃন্দ, আমরা কথা বলছিলাম এই এলাকার সাবেক এমইউপি বাবু রিঠন বড়ুয়া, স্থানীয় বাসিন্দা। আমরা ওনার সাথে কথা বলেছি এবং আমরা তাদের মাধ্যমে জানতে পেরেছি আনুমানিক 700 থেকে 800 ফিট পর্যন্ত এই সিসি ব্লক এভাবে পাথর সরে গেছে, ভাঙনের মুখে পড়েছে। আমরা স্থানীয় আরো দু একজনের সাথে একটু কথা বলবো, আমরা তাদের মুখ থেকে একটু শুনবো। বলছি, এই পাড়া, এই এলাকায় যে বৌদ্ধ বিহার আছে, এই বৌদ্ধ বিহারের অধ্যক্ষ ভদন্ত প্রজ্ঞা বিনয় ভিক্ষু, একই সাথে তিনি একজন স্থানীয় সন্তান। যে ভোগান্তির শিকার তিনি বা তার প্রতিষ্ঠানও বটে। আমরা এখন ওনার সাথে একটু কথা বলবো। ভদন্ত প্রজ্ঞা বিনয় ভিক্ষু, এই যে নদীর কিনারা ভাঙ্গন, যেটা দীর্ঘ সময়ের জন্য এই এলাকার নদী তীরবর্তী যারা আছেন তাদের দীর্ঘদিনের সমস্যা, এই যে সিসি ব্লকগুলো যে সরে গেছে, এখন স্থানীয়রা আরো অনেকে বলছেন যে এগুলো জরুরি ভিত্তিতে যদি সংস্কার করা না হয়, পুনর্স্থাপন করা না হয়, তাহলে আগামীতে এই নদী তীরবর্তী যে জনজীবন আছে তারা বড় ধরনের একটি হুমকির মুখে পড়বে। একজন ধর্মগুরু হিসেবে এবং স্থানীয় ভুক্তভোগী হিসেবে এই বিষয়টিকে আপনি কিভাবে দেখছেন?
ধন্যবাদ। আসলে এটা পূর্ব রাজারকুল গ্রাম, রামু থানাধীন। এখানে বিগত 2 দশক, 3 দশক পূর্বেও নদী ভাঙনে একটি বিশাল এলাকা, গ্রাম ভেঙে নদীতে চলে গেছে। তো আমরা সেটার আশঙ্কা এখনো মনে করছি, আগামী বৃষ্টির দিনে এটা একটা ভাঙন হতে পারে। এবং এটার সংলগ্ন একটি বৌদ্ধ বিহার আছে, যার নাম পূর্ব রাজারকুল সদ্ধর্মোদয় বৌদ্ধ বিহার। এবং বৌদ্ধ বিহারকে কেন্দ্র করে প্রায় 350 থেকে 700 পরিবার, প্রায় পরিবার আছে এই বিহারকে কেন্দ্র করে। এই বিহারের আওতাধীন যারা পূজারীরা আছেন, ভক্তবৃন্দরা আছেন, প্রত্যেকেই শঙ্কাতে আছেন।
এই আগামী মৌসুমে, বৃষ্টির মৌসুম আসলেই নদীর স্রোত যখন বাড়বে, নদীর ভাঙন সৃষ্টি হবে এবং যে ব্লক এই ঝরে গিয়েছে, ভেঙে গিয়েছে, এটার তারা মনে করে, আমরা মনে করছি এখানে নদী থেকে বালি উত্তোলনের কারণে এটা সৃষ্টি হয়েছে। ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন স্থানে প্রায় 800, প্রায় 1000 ফিট মতো জায়গা ভেঙে গিয়েছে। আমরা মনে করছি বৃষ্টি শুরু হলেই, প্রথম বৃষ্টিতেই এটা একটা বিশাল আকারে ধারণ করবে এবং গ্রামের জন্য অফুরন্ত ক্ষতি হবে, যে ক্ষতি একেবারে অনেক পরিবার নিঃস্ব হয়ে যাবে, ভেঙে যাবে, বসতভিটা নদীর গর্ভে চলে যাবে।
সম্মানিত দর্শকবৃন্দ, আমরা কথা বলছিলাম এই অত্র এলাকার পূর্ব রাজারকুল সদ্ধর্মোদয় বিহারের অধ্যক্ষ ভদন্ত প্রজ্ঞা বিনয় ভিক্ষুর সাথে। আমরা একই সাথে স্থানীয় আরো একজনের সাথে আমরা একটু কথা বলবো। সম্মানিত দর্শকবৃন্দ, আপনারা নিজেরাই তো শুনেছেন স্থানীয় ভুক্তভোগী যারা আছে তাদের কয়েকজনের সাথে আমরা কথা বলেছি ইতিমধ্যে। যার সাথে আমরা কথা বলি না কেন সবার মুখে কিন্তু একই কথা, সবাই একই কথা বলছেন। এখন তাদের সাথে কথা বলে যেটা জানা গেছে, বোঝা গেছে তারা আসলে সবাই আসছে যে বর্ষা মৌসুম মাস দুয়েক পরে এই সময়টা তারা কিভাবে নিরাপদে পার করবেন এটা নিয়ে আসলে তারা সকল শ্রেণী পেশার বয়সের লোকজন যারা আছে বাসিন্দা, তারা কিন্তু উদ্বেগ উৎকণ্ঠায় আছেন, এটা কিন্তু বোঝাই যায়। তো নদী পাড়ের জীবন অনেকে তো বলেই থাকেন যে অভিশপ্ত জীবন হয়, এরপরেও কিন্তু জীবন তো থেমে থাকে না, চালিয়ে যেতে হয়। কিন্তু রাষ্ট্রের নাগরিক হিসেবে ন্যূনতম জানমালের নিরাপত্তা পাওয়ার অধিকার তো তারা রাখে। তো সে কারণে আমরাও রাষ্ট্রের কাছে, সংশ্লিষ্ট কর্তৃপক্ষের কাছে এই অনুরোধ এবং আবেদন জানাই যে বিষয়টি নজরে আসার পরে যথাযথ যাতে কর্তৃপক্ষ ব্যবস্থা গ্রহণ করেন, উদ্যোগ গ্রহণ করেন, যাতে এই নদী পাড়ের মানুষগুলোর জানমালের রক্ষা হয়, তারা যাতে নিরাপদে তাদের ঘর বাড়ি বসতি তারা রক্ষা করতে পারে। তো সেই উদ্যোগ বিশেষ করে কর্তৃপক্ষ নেবেন, সেই প্রত্যাশা আমাদের বরাবরই থাকলো। তো আমাদের সকলের শুভকামনা রইল। নদী পাড়ের মানুষ যারা আছেন, ভয় আতঙ্কে আছেন, আমরা তাদের সকলের আগামী নিরাপদ জীবনযাপন আমরা কামনা করছি। দর্শকবৃন্দ, আমরা এই বিষয়টা নিয়ে আমরা পরবর্তীতে আপনাদেরকে হয়তো আমরা আবারও আপডেট জানাবো কি হলো না হলো। আগামীতে আমরা আবারও এই বিষয়টা নিয়ে আপনাদের সম্মুখে হাজির হব, এই প্রত্যাশায় শেষ করছি।